শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে কথা বলে ঠিক না নাম হচ্ছে নৌফেল নাম কি এটা একটা আস্ত নাস্তিকরা হারাম খোর ওকে জিন্দা কবর দিতে পারলে ফরজ আদায় হবে কারণ শিক্ষা ব্যবস্থাকে আমাদের সন্তানদের দেবে নষ্ট করেছে শরীফ শরীফা উদ্ভাত কোথার থেকে নিয়ে আসলো কথা ঠিক না কোথার থেকে বললো বানর থেকে মানুষ তৈরি একাক সময় উদ্ভাত আর আমি চাঁদপুর জেলায় বলে এসেছি আপনাদের এই ডাইনি বিএনপিকে বলেছে ফিটনেস বিহীন বিএনপি লাইসেন্স বিহীন জামা বাহাত্তর ঘন্টা পরে জামা তার লাইসেন্স ফিরে পেলেন বিএনপি তার ফিটনেস ঠিকই ফিরে পেলেন কিন্তু যিনি বললেন ওনার ফিটনেস আর নাই এখন পিজন ভ্যানতে খালি ওটে আর নামে ও কি বুড়ি না বুড়া না সুরি সুড়া সুরা কিছু বোঝা যায় না গদা বলে ঠিকই না সুলমুল পাইকে এখন মনে হচ্ছে কি না দেবদাস হয়ে গেছে আল্লাহ কুচক না দিল হয়েছে গদা বলে ঠিকই না এই হাইনা আর ওই কুলাঙ্গার দুইজন মিলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে ফেরাউন একই কায়দায় শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে আমার ভাইয়েরা তার আত্মীয়করণ প্রতিটা ডিপার্টমেন্টে আত্মীয়করণ করেছে ফেরাউন তার আত্মীয়করণ প্রতিটা ডিপার্টমেন্টে করেছিল ওই দেশে আলেমদেরকে হত্যা করেছিল বর্তমান বাংলাদেশে আলেমদেরকে তারা হত্যা করেছে কথা বলে ঠিক না সব ফেরাউনের সিস্টেম তারা চালু করেছে আমার ভাইয়েরা ওই দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল একজন অলি আর একটা দরবেশ কয়জন সবাই জোরে বলেন লেডিস ফেরাউনের দলের ভিতরে দুইজন ব্যক্তি ছিল একজন অলি আর একটা দরবেশ অলি ফসর নামাজ পড়ত না ফরস নামাজ পড়তো না তাহার চোট পড়তো সত্তর থেকে আসে এটা একটা আস্ত একটা হারাম আমি নারায়ণগঞ্জ ফতুল্লাই বলে এসেছি সেভেন মার্ডারে আসা আমি কই কে আগেই পালাইছে আমি বললাম কেন উনি বিএমপি আর জামাতকে মাঝে মাঝে খালি ডায়লগ দিত খেলা হবে তা আমরা তো দুই হুজুর খেলতে যাচ্ছি কই হুজুর পালাইছে এটা আস্তে একটা হারাম করো পৃথিবীর কোন কিতাবে সত্য রাখার তাহাজ পৃথিবীর কোন গ্রন্থে নাই আছে কোনদিন শুনেছেন ফরজ পড়ে না তাহাজ পড়ে উনার নেত্রী কি বলে ফজরের নামাজ পড়ে কোরআন তেলার পড়ে কোরআন শরীফের ভিতরে পড়তো কিভাবে আয়না ঘর তৈরি করতে হবে কিভাবে মানুষকে হত্যা করতে হবে কিভাবে তন্ত্রকে শেষ করতে হবে এরা এটাই কোরআন শরীফের ভিতরে ছিল নাক খুব সমান করে ফেলার দরকার হারাম খরেরা নারী খরের দল সন্ত্রাসের দল জঙ্গির দল হিউম্যান রাইটস মানবাধিকার এখন জরিপ করে বলছেন আসল সন্ত্রাস জঙ্গি নারী কোর মদ খোর হচ্ছে লেডিস ফেরাউনের দল কথা বলে ঠিকই না আর তিনি দরবেশ বাবা নাম তো জানেন সবাই দরবেশ বাবা নাম জানেন তো এফ সালমান রহমান ইনি হচ্ছেন দরবেশ বাবা ছত্রিশ হাজার ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংকের থেকে কোথাও কত হাজার আর অসংখ্যা জমি জায়গা টাকা পয়সা তো লুটপাট আবার গুরুকালে নাকি পরের বউ ভাগাইছে কথা বুঝতে পারছেন গুরুকালে উনি হচ্ছেন দরবেশ তো দরবেশের কাজ যদি এই হয় খালি অন্য বাবাদের কি অবস্থা কথা বুঝতে পারছেন এই যে কোরআন শরীফ দরবেশ দু হাজার চব্বিশ সালে পাঁচ আগস্টে একটা ঢাকাতে ইসলামিক কনফারেন্স ছিল আহলে হাদিসের সেখানে তিনি বক্তৃতা দিতে যেয়ে বলেছেন কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে শোনেন নাই আপনারা কি শোনেন নাই ইউটিউবে দেখেন নাই হ্যাঁ বলছে কোরআন শরীফের ভিতরে সমস্যা আছে শেষে বলছে যে না কোরআন শরীফের ভিতরে অতটা নাই হাদিসের ভিতরে আছে ওর মুখের বক্সের মানে দাঁত সব খুলি ফেলার দরকার আছে হারাম খোর নারী খোর মদ খোর বুড়ো তুমি পরের বোফা দাও তুমি দরবেশ কালাইছো ওর জিন্দা কবর দেওয়ার দরকার ছিল কথা বলে ঠিক না আল্লাহর কোরআন শরীফে যারা সন্দেহ করে ওটা মানুষ না ওটা জানোয়ারের চেয়েও খারাপ আল্লাহ বলছে জালিকাল কিতাব ওলা রাইবা নবী কিন্তু আমি অনেকটি গ্রন্থ নাজিল করলাম যার ভিতরে কোনো সন্দেহ কোনো সন্দেহ আর হারাম করব সে সমস্যা আছে ওই সমস্যা থাকবে কারণ কোরআন শরীফের ভিতরে আছে নারী দর্শন করা যাবে না ওরা তো ওইটাই করে বলে ঠিকই না ঠিক টেন্ডারবাজি করা যাবে না ওরা তো ওইটাই করে মদ খাওয়া যাবে না ওরা তো মুাদি খায় ওদের রাতে নারী সাথে ঘুম হয় না সব এখন উন্মচন হয়ে যাচ্ছে পাতা পড়ে ঠিক না এখন আইন মন্ত্রী এটা আস্ত এক কুলাঙ্গা নাস্তি আমি তিন তারিখে মাহফিল ছিলাম ব্রাহ্মণ বাড়িয়া কষ আমি বললাম ফাঁসি চান কারা তার এই নাস্তিককে হাজার হাজার মানুষ হাত তুলে বললো ফাঁসি চায় কিন্তু ওখান থেকে একজন ব্যক্তি বলছে হুজুর আমরা ফাঁসি চাই ঠিকই কিন্তু বিভিন্ন বিদেশের দড়ি দিয়ে হবে না দামি দড়ি দিয়ে ফাঁসি দেওয়া যাবে না তেন কি দড়ি দিয়ে বলছে ছাগলের দড়ি দিয়ে দিতে হবে এলাকায় তার বাড়ি ঘর ভাইনি আগুন দিয়ে পুরী সমান করে দিয়েছে আমরা নিচুক দিয়ে দিকে এসেছি কখনো সফলতা অর্জন করতে পারে না ঘোষণা কাজ আলহামদুলিল্লাহ একটা কথা বলি আইন মন্ত্রী আইনের জায়গায় বসে খালি বেআইনি কাজ করেছে জামাতকে খালি ফাঁসি দাও জেল দাও জরিব কথা ঠিক আমার ভাইয়েরা আইনমন্ত্রী আর এই সালমান রহমান দরবেশ বাবা এই দুইজন রাতের অন্ধকারে গবেষণা করে চিন্তা করল দেশের যে অবস্থা আর আমরা যেভাবে অন্যায় অত্যাচার করেছি আমাদের ফাঁসি আর জনগণ ধরা আমাদের একের শটকা দেবে কথা বলে ঠিকই না এখন দুজনা চিন্তা করি বললো থালিস চলো আমরা রাতের অন্ধকারে জান্নাতে চলে যাই ওকে জান্নাত ইন্ডিয়া কোথায় জেরে বলেন কোথায় তখন আইনমন্ত্রী আর দরবের বাবা চললো জান্নাতে চলে যায় লাস্টে ওদের শেষ ভরসা ছিল নৌকা কি কি ওদের শেষ ভরসা ছিল নৌকা ওরা কিছু টাকা দিয়ে নৌকা ভাড়া করে ওরা ফুল কথা ওরা দুজন ফুল জান্নাতির পাড়ি দিতে কিছু ধরা খেয়ে গেল এখন ফুলছিরাত পাড়ি দিতে যখন ধরা খেয়ে গেল আইন মন্ত্রী বলছে ভাই অনেক কষ্ট করে আমরা জান্নাতে যেতে চাচ্ছি প্রশাসন বলছে ভাই জান্নাত ওদিক না এখন জাহান্নামে নামে চলো যায় এখন আইনমন্ত্রী বলছে আসলাম দুইজন কয়জন আসলাম দুইজন যাব একা এটা কিভাবে সম্ভব আগে এখন আইনমন্ত্রী যখন এই কথা বলছে প্রশাসন বলছে কেন কইছে আসলাম দুইজন যাব একা এটা সম্ভব না আইনমন্ত্রী যখন এই কথা বলছে প্রশাসন বলছে কেন কইছে ওই যে নৌকার ভিতরে দরবেশ বসে আছে এখন প্রশাসন বলছে না দরবেশ হতে পারে না কারণ দরবেশের সাদা চুল সাদা দাড়ি সাদা পাঞ্জাবি এত সুন্দর লিবাস ওটা দরবেশ না আইন মন্ত্রী ভাইরে ওটাই দরবেশ ঠেলাই পরিচুল কালি করেছে আর দাড়িটা চাইনি স্কুলাই দিতে চাইছি হারাম খুরের দল নারী খুরের দল সন্তারাসের দল জঙ্গির দল মাদক খুরের দল দেশের টাকা পয়সা প্রভাব সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল কথা বলে ঠিক না আল্লাহর কসব তাদের উপরে নাজিল হয়েছে মুক্তি আমি হামদার মাহফিল কত বছর মন থেকে তাকে নামানো হয়েছিল আল্লাহর কসবে তোমরা ধ্বংস হয়েছ আল্লামা বা সাইদির রক্ত তোমরা চুষে খেয়েছ এদেশের হাজার হাজার তরুণ ছাত্র ছাত্রীর রক্ত চুষে খেয়েছ সাতান্ন জন সেরার রক্ত তোমরা চুষে খেয়েছ হেফাজতের রক্ত চুষে খেয়েছ আল্লাহ বা সাইদির ফাঁসির রায় আড়াইশো ছাত্র মানুষের রক্ত তোমরা চুষে খেয়েছ গুম খুন হত্যা বিএমপি জামাত ছাত্রদল শিবির সব মানুষের রক্ত তোমরা চুষে খেয়েছ তারপর হারাম খরদের চোখের যদি তারা নষ্ট করে নাই আল্লাহ গজবে তারা ধ্বংস হয়েছে কথা বলে ঠিক না ওরা বলে আমরা দেশকে ভালোবাসি না পৃথিবীর শ্রেষ্ঠ শতাব্দীর মিথ্যা কথা এটা তারা দেশকে কখনো ভালোবাসে নাই তারা তিনটা জিনিসকে ভালোবাসত কয়টা জিনিস জোরে বলেন পিঠ এই প্যাট আর নারী আর মত কয়টা জিনিস এক একজন মন্ত্রী এমপির প্যাট ছিল পাহাড়ের চেয়ে বড় আপনাদের দুইটা মন্ত্রী ছিল এলাকায় কি করেছে দেখাম করে দল নিজেদের প্যাট আর বাড়ি আর নারী এছাড়া কিচ্ছু নয় আমার ভাইরা ইসলামকে তার ধ্বংস করেছে আল্লাহ নবী ইউরেতুনাল তুফিয়ুন নূরুল্লাহ বিআফওয়াহি আল্লাহুম্মা তিমনোরি ওয়া লাহু কারিহান কাফিরুন ও কোন যারা কাফের তারা আমার এই কোরআনের নূরকে মুখের ফুটকার দিয়ে তারা নিফাতে চায় ও তারা সম্ভব হবে না কারণ আমার এই কোরআনের নূরকে আমি পৃথিবীতে জ্বালিয়েছি জ্বালাব কেমন পর্যন্ত জ্বলবে ঘোষণা কা আর একটু আওয়াজ দিয়ে বলেন কার গাজীপুরবাসী নিয়ে শরীফ আল্লাহ বড় নবী কাফের যারা হবে তার আমার এই কোরআনের নূরকে মুখের ফুটকার দি নিবাতে চাই সম্ভব হবে না কারণ আমার এই কোরআনের নূরকে পৃথিবীতে জ্বালিয়েছি জ্বালাব কেমন পর্যন্ত জ্বলবে কাফেররা যতই মন খারাপ করুক আর যাই করুক না কারণ তাহলে আল্লাহর কোরআনে যারা বাদা দেয় কোরআনের নূরকে যারা বন্ধ করে দিয়েছে আল্লাহর ভাষায় ওরা কাফের আর কাফের মারা গেলে জানা যা করা যায় নাই কথা বলেন কাফের মারা গেলে যদি জানা যা করা যায় হতো তাহলে সর্বপ্রথম আবু জেহেলের জানা আগে হতো কথা কি ঠিক আপনাদের এলাকায় যারা কাফের বড় বড় কাফের তাদের জানা যা করবে না শ্মশানে পোড়াবে বুঝতে পারবে কি ঠেলা মুসলমান নামে কামে না কথা বলে কি না সম্মানিত ভাইয়ের আমার এই জন্য আমি আপনাদেরকে একটা কথা বলে যা ইসলাম শান্তি চাই কিন্তু ওরা অশান্তি তৈরি করেছিল সাড়ে পনেরোটি বছর যারা পাঠতে পেরেছে তারা হয়েছে সঙ্গী যারা পাঁচ হাঁটতে পারে নাই তারা হয়ে গেছে জঙ্গি কথা বলেন আমার ভাইয়া সালাউদ্দিন কাদের চট্টগ্রামের সন্তা ফাঁসি দিল ইলিয়াস ভাইকে গুম করে হত্যা করে পঙ্গপ্রসাগরে ভাসালো ভাই ভাইকে মেরে হাড় হাড্ডি ভেঙে বিদেশ পাচার করলো কোকো ভাইকে শেষ করলো নেত্রীকে ছয় বৎসর মিথ্যা একটা ইতিমির মাল খাওয়ার ঘরে তাকে ছয় বৎসর কারাগারে বন্দি রেখে কথা বলে ঠিক বিদেশে তাকে চিকিৎসা দিতে দিল না বাড়ির সামনে তার ট্রাকের বালু দিয়ে সেই সেনানিবাস থেকে তাকে বাহির করা হলো আমি তিনটি ভাইদেরকে বলি মনে কষ্ট নিয়েন না ওই হারাম খোদ্দের সাথে কোনো সম্পর্ক রাখবেন না আপনাদের নেত্রীকে যারা নষ্ট করেছে জামাউদ্দিন কাদেরকে যারা फांसी দিয়েছে দলকে যারা জেল ফাড় দিয়ে যারা হত্যা করেছে থানার ভিতরে রিমান্ডের নামে তারা হত্যা করেছে কোনো সহ দিয়েছে ওই হারাম খোদ্দের সাথে কোনো সম্পর্ক আপনাদের থাকতে পারে না কথা ঠিক না রসুল বলেছেন আলমার উমা মান আহ মোতাফার কোন যার সাথে তার এই পৃথিবীতে সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে ওই লেডিস ফেরাউনের সাথে যদি কারো সম্পর্ক হয় হাসর হবে ওই লেডিস সাথে জোরে বলেন কথা ঢেকে না আমার বিএমপি ভাইয়েরা আমার বাংলাদেশের যুব দল ভাইয়েরা ছাত্র দল ভাইয়েরা আপনাদের পায়ে হাত থেকে বলি ওই আরাম খরদের সাথে কোনো সম্পর্ক রাখবেন না কথা বলে ঢেকে না ওরা যেভাবে হত্যা করেছে আমার ভাইকে যুব দল ছাত্র দল বাংলাদেশ জাতীয়বাদী দলকে ওইভাবে তাদেরকে হত্যা করতে হবে কথা বলে ঠিক এটা আল্লাহর নির্দেশ কার দেশ আল্লাহ বলছে হে নবী ওরা যেভাবে হত্যা করে সুদেরকে একই কায়দায় হত্যা করো এটা কিসাস কোরআন শরীফের ভিতরে কিসাস দিয়েছে কোনো সারা হবে না এই সাড়ে পনেরোটি বৎসর কত মানুষ গুম খুন হত্যা করেছে আপনাদের কি একবার বিবেচনা বিবেকের কাছে আইনার কাছে হেঁট হয় না আমার দেশের সোনার সন্তান গুলোকে প্রকাশ্যে পাখির মতন করে গুলি করে মারলো তারপরও কি চোখের পর্দা গুলো খোলে নাই ওদেরকে ওদের পক্ষে যারা নাই ওটা স্বাস্থ্য হারাম খোলে কথা বল সুশীল সমাজ খেলাইছে যার সন্তান গেছে যার বাবা গেছে তার কাছে গিয়ে বলে হাজার হাজার কি তোমার কি দরকার ছিল তুমি যখন বিদেশেই চলে যাবা পালাবা তাহলে আমার দেশের হাজার হাজার সন্তানকে কেন গুলি করে মানলে ঈদের রক্তের কোন দাম নাই আর এই তরুণ ছাত্ররা যদি রক্ত না দিত বিএনপি দেশ পেত না জামাত পেত না কথা বলে ঠিক না এই জন্য আমরা বিজেপি বাংলাদেশ জাতীয়বাদী দল জামাত ইসলাম অন্যান্য দল নিয়ে চোদ্দ দল বাদে বাংলাদেশকে আবার সুন্দর করে করতে চাই রাজি আছেন রাজি আছেন বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ করতে চাই রাজি কাজ দু হাত তুই দেখা হাত আমরা দেশটাকে আবার সুন্দর করতে চাই বাজান হিংসা বিদ্বেষ করে কেন লাভ নাই যারা করেছিল তারা ধ্বংস হয়েছে কথা বলে ঠিকই না এটা গজপে গজবে তারা ধ্বংস হয়েছে সময় কম এই জন্য আমি ওদিকে যেতে পারছি না সম্মানিত ভাইরা আমার গাজীপুরবাসী মনের ভিতরে অনেক কষ্ট

ভারতের ওই প্রভু ভারতের ওদের প্রভু আমাদের প্রভু নাই ওদের প্রভু কথা বলে ঠিক রাম একজন র্যাব যাত্রাবাড়িতে বাড়িতে কি দিয়েছে বলছে কয়েক মিনিটের ভিতরে ফ্রেশ ফ্রিস করে দিব এখনো তিনি জিন্দাস চিন্তা করে শত শত মায়ের বুক খালি করে দিয়ে এখনো চাকরি করে কিভাবে করে আমার মাথায় খেলে কথা বলতে হবে মুসলমানেরা কারণ আজ আপনার সন্তান মরবে কাল আরেকজন আর মরবে পশুদিন আরেকজন মরবে কথা বলে ঠিকই না আমরা কি খালি মারাই যাবো আর চা খাবে বসে বসে মুসলমান ভাইয়ের আমার গাজীপুরবাসী আগামীর বাংলাদেশ হতে সবার সুন্দর করে আমরা বাংলাদেশকে সুন্দর করে গড়তে চাই রাজি আছেন রাজি আছেন এই জন্য আসুন আমরা কোরআনের দিকে চলে যাই পৃথিবীতে শান্তির ধর্মের নাম হচ্ছে ইসলাম সেই ইসলামকে যারা আজকে যারা নষ্ট করতে ছিল গাদীপুরে আলেমদেরকে কত কত হত্যা করা হলো এদের সেটা আল্লামা সাইদিকে যারা হত্যা করলেন ইনজেকশনের মাধ্যমে কি সুন্দর করে কথা বলে কি সুন্দর করে তেরোটি বৎসর কারাগারে রেখে হলো না শেষ পর্যন্ত মাধ্যমে ডাক্তার ওই ডাক্তার ওরা আগে ইন্ডিয়ায় পালাইছে তারপরের দিন ইন্ডিয়ায় পালাইছে ওই ডাক্তারকে ধরে এনে তাকে রিমান্ডের ভিতর তাকে জিজ্ঞাসা করা হোক ও করে যারা ছিল নার্স থেকে শুরু করে সবাইকে শাহবাগে একদিন করে পা উপরে মাথা নিচী দিয়ে ঝুলিয়ে রাখা আরাম খুলে রাখ এদেশের একজন প্রখ্যাত আলিমকে তোমরা ইনজেকশনের মাধ্যমে হত্যা না। তার জানা যারা শেষ পর্যন্ত করতে দাও না কথা বলে ঠিকই না আমার ভাইরা ওরা জানতো বাংলাদেশ ঢাকাতে যদি একটি সাইদি সাহেবের জানা দেওয়া হতো পৃথিবীর ইতিহাস হয়ে যেত কথা বলে ঠিকই না কিন্তু জানেন সম্মানিত ভাইয়ের আমার ঠিক আজকে তোমাদের জানা যা হবে না তোমাদের জানা যা যারা করবে যে হুজুরগুলো ফরিদ উদ্দিন মাসুদ কাফের সরকার কি সরকার না কফিল বললি ভুল হবে কাফের উদ্দিন সরকার তারপরে আছে ফৈজুল্লাহ মুফতি তারপরে জাতীয় মসজিদের ইমাম না রুহুল আমিন সাহেব নাকি একে নাক মুখ বক্সমে সব খুঁজে ফেলাতে আরাম ওরা বলে আলেম এটা আলেম নামে সরকারের পাঁচটা গুলা দালাল ছিল এটা হচ্ছে উলামা লীগ কি উলামা লীগ যারা করেছে ওরা নতুন করে আবার মুসলমান হতে হবে না হলে ওরা মহিমানদার সব শেখ মুসলমান শেখ ওরা বেঈমানের সাথে হাত মিশিয়েছিল কথা বলে ঠিক না একজন বেঈমানের সাথে আলেমদেরকে হত্যা করে বিরোধী দলের ফাঁসি দেয় জেল দেয় আর ওই সব ওলামা ইকরামগুলো ফতুয়াবাজি করতো কথা ঠিক কিনা সব আগে যে মুফতি ফরিদুদ্দিন মাসুর বসে সাইদি কামিউদ্দিন জামাকান কাদের মোল্লা নিজামি এগুলো মুজাহিদ এগুলো ফাঁসি দিতে হবে আমার এটা স্পৃহা ওর মুকি দাঁত মানে সব খুলি ভালদরকে হারাম খল ভুলু খল ঠিক সাইদি সাহেবের फांसी চাই নিজামির फांसी চাই ওর जिंदा কবর দেওয়ার দরকার কথা বলে ঠিক কি না কই তারা কো হয়ে আমদে খুঁজিবাছি খুব পাইছেন কি পাইছেন কি ওদের মারা ফরজ যেখানে পাবেন সেখানে শ্বাস করে দিবেন এই জাহান্নামের কে এই আলেমদের তো না এই সমস্ত আলেমদের বদনাম কথা বলে ঠিক কি মনে করে হুজুরা খালি এইরকমই ওখানে ফতুয়া দিচ্ছে আওয়ামী করতে হবে জায়েজ আমিল না করলে ইমান নষ্ট হয়ে যাবে কথা বলে ঠিক কিনা আমার বঙ্গবন্ধু নাকি বলে রসুলের উত্তর সরি বংশধর জরি বলে না হুজুবিল্লাহ কাফের উদ্দিন সরকার বলেছে কে বলেছে আর উনি হচ্ছেন লেডিস ফিরাও নাকি বলে জান্নাতে জড়িয়ে গেছে উনি জান্নাতি মহিলা পাঁচজন ছয়জন রাতিয়াবশ্রীর সাথে তুলনা করছে হারাম খোঁজ চিন্তা করে একটা লিমিট থাকার দরকার ছিল কথা বলে টেকে না হরযোৎ শেখ হাসিনা এক্ষন্ত্য উদ্ভাব কথা ইমান সাউ ছিল থাকবে না কথা টেকে না উদের তো ইমান নয় থাকার কথা কথাটা কি বলে যারা মদ এবং নারী যাদের টেন্ডার বাজি মানুষের গুমখুন হত্যা দেশের টাকা পয়সা লুটপাট তাদের আবার ইমান কিসের কথা বলে ঠিকই না সম্মানিত ভাইয়ের আমার খনিকের এই পৃথিবীতে আমি আপনি থাক না রে বাজান আমার গাজীপুর বাসীর পায়ের ভিতরে হাত থেকে আপনাদেরকে বলে যাই আমরা আপনাদের শত্রু নাই আপনারা আমাদের শত্রু নয় কথা বলে আমরা আপনাদের শত্রু আমরা আপনার কি আমার শত্রু আমরা সবাই মিলেমিশে থাকতে চাই কথা বলে ঠিক না এটা সেই ইসলামকে চিন্তা রাখতে চাই ইসলাম আমাদের ধর্ম আমরা ধর্মকে রাখতে চাই ঠিক জায়গায় কথা বলে ঠিক না সম্মানিত ভাইয়েরা পৃথিবীতে কেউ কারণ নাই এমন জননী বানাইলো আমার দেশে উনি হচ্ছেন জননী উনি ছেলে পিলে সব এতিম করে তিনি হেলিকপ্টারে করে তিনি তিনি তার ঠিক জায়গায় চলে গেল কথা বলে ঠিক মমতার কাছে যেতে চেয়েছিল মমতার কাছে কোথায় যেতে চেয়েছিল কলকাতা মমতার কাছে যেতে চেয়েছিল মমতা বলছে কে আসতেছে তখন বলছে বাংলাদেশের লেডিস ফেরাউন আসতেছে মমতা বলছে না নানা সুকান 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 দূর হয়ে যা দূর হয়ে যা মমতাও চাই গোটা পৃথিবীর কোনো দেশ চাইল না তার আসল স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেখানে চলে গেল কথা বলে ঠিক না এখন দিল্লির এতিমখানায় বসে বসে খালি চা খাচ্ছে আর ফতো আমারতেছে কথা কি বুঝতে পারছেন আমার ভাইরা পৃথিবীতে কেউ কারণ নাই ওদেরকে ভাবার দরকার ছিল ওই দলের মানুষদের জামাদের আমাদের আমাদের টিম করে চলে গেল তিনি তো ঠিকই তার বোন তার সন্তান তার আত্মীয় স্বজন সব নিয়ে চলে গেল তাহলে আমাদেরকে টিম করে এখন আমাদের জেল ফাঁস দেওয়া লাগতেছে এখন সেনাবাহিনীর বাড়ি খাওয়া লাগতেছে কথা বলে ঠিকই না সেনাবাহিনীর প্রশাসন ভাইদেরকে বলি হাড় হার্ড ভাই এখন খুলি খেলবেন সব সয়ত একটা নাস্তিকপন্থী বানানোর জন্য দেশটা বাবার সম্পদ মনে করে তারা ভক্ষণ করেছিল কথা বলে ঠিকই না সম্মানিত ভাইয়ের আমার এই পৃথিবীতে চিরদিন থাকব না বাবার কবরে সন্তান যাবে না সন্তানের কবরে বাবা যাবে না মায়ের কবরে মা মেয়ে যাবে না মেয়ের কবরে মা যাবে না স্বামীর কবর স্ত্রী যাবে না স্ত্রীর কবরে স্বামী যাবে না ও গাজীপুরবাসী এই দুনিয়া রঙ্গিন এই পৃথিবী কার জন্য ফেরকা করতেছেন রে বাজার আপনার কবরটা আপনার জন্য অপেক্ষা করতেছে কখন কোন সময় চলে যাব পৃথিবীর কোন মানুষ জানে না আমার মৃত্যু আপনার মৃত্য কোন সময় কোন অবস্থায় হবে পৃথিবীর কোন মানুষ জানে না এই জন্য রসুল বলে মানুষ মৃত্যু বরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায় কিছু আমল চালু থাকে সেটা সদা জারিয়া নেক সন্তান মুসলিম মাদ্রাসা ভালো ভালো কাজ ও আমার গাজীপুরবাসী কান শরীফ এই করিকে এই পৃথিবীতে চিরদিন থাকবো না সবাইকে কবরে চলে যেতে হবে ওই কবরে যাওয়ার আগে যদি একটু ভালো কাজ করে যেতে পারে রসুল বলেন মৃত্যু বরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায় কিছু আমল চালু থাকে সেটা সদাকাতুল জারিয়া নেক সন্তান পৃথিবীতে রেখে যাবে বাধা ভালো মানুষ রেখে যাবে এমন সন্তান দুনিয়ায় রেখে যান যেই সন্তান আপনার জন্য রব্বির হামোহমা কামা রব্বায়ানি সগীর বাবার জন্য দোয়া করবে মায়ের জন্য দোয়া করবে মা হুসের রসুল বলেন হেবি লাইস একটা ফুট অফ মাদার মায়ের পায়ের নিচে সন্তানের বেড় সন্তান যদি ভালো হয় আমার ভাইয়েরা প্রতি বছরে নবজাগরণ এই ফাউন্ডেশনের পক্ষ থেকে কোরআনের মাহফিল দেয়া হয় এটা ভালো না খারাপ আল্লাহ সেটাই বলছেন অগণবী ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয়ই যারা ঈমান পৃথিবীতে যারা ইমান আনবে ওগুলো কি পরমুশ্বলিহার আর এই পৃথিবীতে যারা ভালো কাজ করবে এটা ভালো না খারাপ আল্লা বসে ইমান আনবে আর ভালো কাজ করবে উলাই কাহুমু খাই রোল ওরা হবে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ আমরা পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হতে চাইতেই চাই না আমার ভাইয়া গাজী বড়ো আসিফ আল্লাহ বরামি নিশ্চয়ই যারা ঈমান আনন্দে আর পৃথিবীতে যারা ভালো কাজ করবে আজকের এই ভালো কাজ যারা করেছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই কারণ আমরা মুসলমান বাবা চলে গেছে মা চলে গেছে অন্ধকার গহীন কবরে এই মাহফিল অনেক টাকা ব্যয় বল বাজা এমন কোন আল্লাহর গোলাম কি ময়দানে কি পাবো না সময় নেই বাজান এখন মেহমান প্রবেশ করবে আল্লাহর কোন গোলাম কি এই ময়দানে এই মঞ্চে কি পাবনা না ও যুব পৃথিবীতে চোখটা বন্ধ করলে সব পড়ে থাকবে কিছু সঙ্গে যাবে না কাফনের কাপড় পাঁচটা যাবে মহিলার সাথে পুরুষের সাথে তিনটা যাবে এই পৃথিবীতে বাবার কবরে সন্তান যাবে না মায়ের কবরে মেয়ে যাবে না পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না যাবে শুধু আমল আমল আছে জান্নাত আছে আমল নাই জান্নাত নাই এমন কোন আল্লাহর গোলামকে এই ময়দানে আমি পাব না মনসে সামনে ডান পাশে বাম পাশে হুজুর এই মাহফিলের জন্য নগদে বাকিতে আমি দশটা হাজার বিশটা হাজার দিয়ে দিলাম এমন কোন আল্লাহর গোলাম যদি থেকে থাকেন প্রাণ খুলে দোয়া করবো সাফির মানুষ দোয়া মিষ্টি হবে না গত বছরে মাহফিল তারা বন্ধ করে দিয়েছিল আল্লাহর গসপে তারা ধ্বংস হল আমার ভাইয়ারা ইসলামের বৃদ্ধে কোনালের বৃদ্ধে আলেমদের বিরুদ্ধে যারা লাগবে জমিনে এইভাবে আবু জেলের মতন লাঞ্ছিত হবে কথা বলেন ঠিক না। আমার ভাইয়েরা যদি একটু দ্রুত বলেন হুজুর বাবার জন্য মায়ের জন্য হুজুর আমি দশটা হাজার টাকা নগদে বাকিতে দিয়ে দেব আল্লাহর কোনো কি মঞ্চে পাবো না দেরি করবেন না বাজান ও সাফির মারোর হাত তুলে ধোয়া করবো বাজান দেন কত টাকা কত নষ্ট